জান আজকে কি রান্নবো, কি খাবা?
সাজনার ডাল খামো।
সাজনার ডাল,
সাজনার ডাল তোমার ইয়ে দিয়া, ওই যে করলা দিয়া।
করলা দিয়ে। কালকা থেকে একই আলাপ করতেছি, করলা দিয়ে সাজনার ডাল আবার কেমনে খায় মানছে? আমি কোনোদিন খাই নাই।
অমনি খাই, তুমি রান্না করো আর সাথে একটু
ওটা কি ঘন ঘন থকথকা হবে নাকি তেলতেলা পানি পানি হবে?
তেলতেলা হবে।
তেলতেলা হবে।
অত তেলতেলা না, ঘন না, একটু ডাল হবে আর কি।
এটা কেমনে বানায় আমি তো জানি না কেমনে বানায়।
আর করলা ভাজলে করলা অমনি ভাজবে না, করলা ভাজলে করলা তেল থেকে তেল বের করবা, মানে একদম চিংড়ি দিয়ে করলা ভাজতে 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 একদম ব্রাউন বানাবে না, তাহলে করলা ভাজতে মজা লাগবে।
করলা নিয়ে এসেছো?
করলা তো আসছে ফ্রিজে, সেদিন জানলাম কতটি বাচ্চা বাচ্চা তো কোনো দিছো না। করলা
করলা ওদিন কিন্তু ভাজি করছিলাম, খাইছে না।
আছে, করলা দাও, নাহলে করলা আনতেছি যে।
না না, করলা আনলাম কেন, খুঁজলে মনে পাওয়া যেতে পারে, মনে পাওয়া যেত না, উপরে পাওয়া যেতে পারে।
দাও খুঁজো।
আর কি রান্না হচ্ছে? করলা ভাজি করলাম, সাথে আর কি খাবা?
শিং মাছের তরকারি, শিং মাছ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন ঝটপট গিয়ে শিং মাছ আর করলা রান্না করে ফেলি।
ওকে।
তো এই যে আমি রান্না করব শিং মাছ। শিং মাছ কিন্তু কেটে ধুয়ে রেখে গেছে খালা, আমি কিন্তু মাছ কাটতে পারি না। তার সাথে হচ্ছে শিং মাছ রান্না করব সজনা দিয়ে, আলু দিয়ে আর টমেটো দিয়ে। আর তার সাথে হচ্ছে এখানে ডাল ভিজাইছি, কালকে কিন্তু আমার ডাল ছিল না, আজকে এগুলো ব্লেন্ড করতে হবে, তারপর পেঁয়াজও বানাতে হবে, আর রান্না করবো একটু হালিম। তো হালিমের মাংস কিন্তু আমি কালকে কেটে সুন্দর করে ধুয়ে রাখছিলাম, আজকে আরেকটু ধুয়ে নেই। তারপর আমি সবার আগে এখন হালিমটাই বসাই দিব, যেহেতু মাংস হইতে একটু টাইম লাগে। তো বিসমিল্লাহ বলে কিন্তু আমি আমার সুন্দর চকচকা পাতিলটা চুলার মধ্যে দিয়ে দিছি। এখন সবার আগে আমি রান্না করব এই হালিমটা। মোটামুটি মজাই হয়, খুব আবার বেশি মজা হয় না। হালিম রান্না করা কিন্তু খুবই ইজি, আপনারা সবাই পারবেন। যারা না পারেন তারা এখানে পরে পরে সুন্দর করে বানাই ফেলবেন। পাশাপাশি আমি তরকারিটা রেডি করব। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। তো হালিমের জন্য আমি প্রথমে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, কিছু পরিমাণ তুলে রাখবো আর কিছু পরিমাণ ওখানে দিব। এই পাশে দিতে হবে এখন তেল।
তেল দিয়ে দিলাম, মাছ রান্না হবে। তেলটা একটু বেশি দিয়ে দিচ্ছি।
জান, মহাযজ্ঞে কি চলতেছে এগুলা?
হ্যাঁ, রান্না বাড়ি
এত রান্না বাড়ি কেন? শোনো, বাসায় কি বিয়ে লাগছে নাকি?
কিসের বিয়ে লাগছে?
হ্যাঁ, তাহলে এই যে মাংস, আর এই যে তোমার এই যে আমার পছন্দের, তুমি কি?
তুমি প্রতিদিন তো তুমি বিয়ে খাওনি খাও। সজনা দিয়ে রান্না করবো আজকে শিং মাছ।
আচ্ছা, আরে বাজারে রাখছি যেখানে, এটা ফালায় রাখছো কেন এখনো? উড়াও নাই, সময় পাও নাই?
সরানো
এটা এখানে কি হবে?
হালিম।
হালিম? আজকেও হালিম হবে? তোমার হালিম তো বাংলাদেশের সেরা। জীবনে কিছু করতে না পারলে একটা হালিমের দোকান দিব, নাম দিব কি জানো?
হ্যাঁ, কি
টুকটুকে বউ হালিম। হালিম বউ না বউ হালিম। সুন্দর হইতেছে। আর এদিকে তোমার আমার পছন্দের শিং মাছ। আসলে আজকে মজার মজার খাবার। আর সাথে হচ্ছে কি এটা? এটা কি হবে? এটা কি হবে?
ওটা চপ বানাবো,
আর এখানে দুই টুকরা মাংস রাখছো কি লিগা?
ওটা চপের মধ্যে দিব।
আচ্ছা, তো আজকে তো খাই দাই সেই হবে, তো আমরা খাই দেওয়ার জন্য ওয়েট করি। আর এই শুধু তো ব্রাউন করে ফেলছে একদম।
হ্যাঁ
ইদানিং তুমি লক্ষ্য হয়ে যাচ্ছ না, ঈদের জামা তোমার দিতেই হবে।
না, এখন পর্যন্ত তুমি ঈদের কাপড় চোপড় কিনে দিতেছো না, এই জিনিসটা আমার খুব খারাপ লাগতেছে, বুঝছো?
গরিব মানুষের জামা তো এই চাঁদ দিতেছো না,
ফাজলামি করো, চান্দ্রাতে কি আমার কে কাপড় বানাই দিবে?
বানাই দেবো না, রেডিমেড কিনে দেবো।
ওগুলা রেডিমেড তো কি কিনা তো আমার তো জানা আছে।
কেন?
সব সময় রেডিমেড কিনা দাও, যে একটা 1200 টাকার একটা টপস কিনা দিবে,
হাই হাই রোজা, তুমি এটা বলতে পারলা না?
ওটা সবসময় করোই তুমি। ওটা
এটা বলো না, মানুষ কি বলবে তোমাকে?
তুমি করতে পারলে আমি বলতে পারবো না কেন?
আহান, তুমি আজকে রোজা আছো না?
না।
কেন?
কারণ ওর আম্মু রোজা, কারণ ওর আম্মু রোজা, এর জন্য রোজা রাখার কোনো দরকার নেই।
হ্যাঁ, আর আম্মু রোজা লেগে আহান রোজা থাকে না?
ও সারা জীবনই রোজার ছেলে, ও সারা জীবনই রোজার ছেলে।
ও, রোজা তো বাড়িতে থাকে নাকি? কি দিয়ে খাওয়াইতেছো?
মাংস আলু
এই আহান, তোমার না রোজা থাকা উচিত? হ্যাঁ, তাকাও এদিকে।
ফ্রাইডেতে।
ফ্রাইডেতে বললো তো,
কেন খালি ফ্রাইডেতে রোজা কেন থাকবে তুমি? তাকাও।
কারণ ও রোজা থেকে পড়ালেখা করতে পারে না, এই জন্য ফ্রাইডেতে ওর ছুটি,
আর ফ্রাইডেতে কি কোনো কিছু? আর তুমি সারাদিন কি খেলো আহান এখানে? হ্যাঁ,
সারাদিন খেলে না, মাত্র প্রাইভেট শেষ করলো।
আর ভাতটা আমার পোলানোকে একটু কম দাও, এত বেশি করে দাও।
আমার চুলায় রান্না শোনা যায়, আবার কাজ করতে হবে। তোমাদের মতো তো আমাদের এত আরাম নাই। এনে শুয়ে শুয়ে মোবাইল চাপতেছো, বলতে তো পারো যে দেও ভাতটা আমি খাওয়াই দিই, সেটা বলবা না। আল্লাহ তো হাত দেয় নাই, হাত দিছে খালি তোমাদের খাওয়ার জন্য, ঠিক আছে? চুলার মধ্যে রান্না চাপায় আসছি এনে ভাত খাওয়াইতে, ভাত খাওয়াই যায় আবার করবো। তোমার মতন আদর সোহাগ করে তো খাওয়াইতে পারবো না শোনা।
এত কথা কেন বলতেছো তুমি?
কোনো কিছুতে সাহায্য করো না, মনে হয় পৃথিবীর বুকে রোজা খালি তোমরা একলাই রাখো।
আমার পানি খাও।
না পানি খাও, পানি আসো ওখানে দেখো।
তুমি এতগুলো কথা শোনানোর জন্য তুমি এখানে আইছো?
হ্যাঁ না, যেটা বললা কথার প্রেক্ষিতে কথা বললাম আর কি।
হ্যাঁ, আচ্ছা, আম্মু এত কথা বলে কেন আহান?
তুমি যেন তুমি আমার হাতে বকো,
আচ্ছা, সেজন্য আম্মু বকছে আমারে। হ্যাঁ,
তুমি বকো আমার।
মা পোলা মিলে আমার ভালোই, তোমরা আমার পাশে কে আছে? কি
কালকে বলছিলাম না, কালকে ইফতার কিনা নিয়ে আসছো 500 টাকার, বলছি না আজকে থেকে আমার 500 টাকা না দিলে আমি ইফতার খাইতে দিব না। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখানে কিন্তু আমি হালিম রান্না করে ফেলছি, হালিমটা আমার রেডি। এখানে আমি রান্না করছি শিং মাছ, শিং মাছের তরকারিও হয়ে গেছে। এখানে আছে ডাল, যেটা আমার জামাই খাইতে চাইলো, সজনা ডাঁটা দিয়ে করলা দিয়ে ডাল। আর এখানে আমি অল্প হচ্ছে চিকেন উইংস ভুনা করতেছি, কারণ শিং মাছ তো আমার বাচ্চা খাবে না। আর এইখানে রেডি করে রাখছি হচ্ছে কিমা আর আলু। এটা আমার জামাই আসা নাকি চপ বানাবে, তার হাতের আলুর চপ নাকি অনেক মজা, যদিও সে জীবনেও বানায় নাই, আজকে বানাবে কিনা সেটা সন্দেহ। আর কি এখানে অল্প ভাত রান্না করছিলাম, আমার পুচুরে খাওয়াই দিয়ে আসলাম। এইগুলা শেষ হওয়ার সাথে সাথে আমার ইফতার আইটেম বানানো শুরু করতে হবে। আসলে মেয়েদের জীবনে কোনো শান্তি নাই, মেয়েদের জীবন অশান্তিতে ভরা। এটা কি জানেন? এটা হচ্ছে বালাচাও। বালাচাও কিন্তু আমার অনেক পছন্দের একটা খাবার, যদিও রোজার দিন আমি খাইতে পারি না। এটা কিন্তু একদম রেডি থাকে, আপনারা ইচ্ছা করলে চানাচুরের মতো খাইতে পারবেন, আবার ইচ্ছা করলে আপনারা পেঁয়াজ মরিচ ধনে পাতা দিয়ে মেখে অনেক মজার একটা ভর্তা বানায় খাইতে পারবেন। নেক্সট টাইম আমি যেদিন বানাবো আপনাদেরকে দেখাবো। কই তুমি আসলে না? আসে না। কোন সবটি বানাইবার কোন আমি ভাজমু, দেরি হইতেছে না। এতক্ষণ লাগে তোমার আসতে শোনা, তুমি বলছো যে তুমি চপ বানাবা, আমি এর জন্য রাইখা দিছি, এতক্ষণ তো আমার ইফতার টিফতার কোন রেডি হয়ে যাইতো।
কি সব বানামু?
তুমি বলে চপ বানাতে সেরা মাস্টার।
না, এটা তো আমার শ্বশুর আছে নষ্ট, আমি তো না হেল্পার।
আল্লাহ,
আমি হেল্পার কি করবো? ফু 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 চপ হয়ে যা, টাটা বাই বাই।
এত ভাইজলামি করবার লেগে আয়ো তুমি আমার কাছে না? হ্যাঁ, 2 ঘন্টা ধরে পড়েছি।
ও ক্যাশ ক্যাশ করলে মানুষটা বালা, ময়মনসিংহা তো একটু ক্যাশ ক্যাশ করবোই।
মানুষ ভালো করে লাভ নাই, আমার কামে সাহায্য করো না। আমারে কইলো সব বানাই দিব, কই আমারে 3 ঘন্টা ধরে অপেক্ষা করাইলো। এখন নারায়ণ দাস গেছে গা ঘরের মধ্যে, কিছু কও না।
আল্লাহ, কি কব আমি?
কয়টার সময় আমি রান্না করে ঢুকছি তুমি চোখে দেখছো না? 12টার থেকে গিয়ে খাড়া রইছি, কোনো কাজে সাহায্য করে না, কোনো কিছু করে না, খাওয়ার বেলা খালি আছে।
করবো করবো,
আম্মা সবসময় আপনি আমার পক্ষে কথা কইবেন। কালকে আপনার মাসা জানা দিছে না ঘরের, ওর কোনো কথা বলবেন না।
গাড়ির মাছ আছে, আমি গাড়ির মধ্যে যখন খাতাম যায়
যা বানা গা।
খালি আমি ব্যাগ কাম করতাম।
রান্না কত দূরে যান?
রান্না প্রায় শেষ।
কি এটা কি করতেছো?
এরা আমার ছেলের জন্য করতেছে, ইফতার করবো।
আর এখানে কি কি ইফতার কি কি বানাইছো আজকে দেখাও তো একটু, ব্লগ কি কি বানাইছো দেখাও।
ইফতারে আমি বানাইছি এখানে হচ্ছে আলুর চপ, এখানে বানাইছি পেঁয়াজও, এখানে বানাইছি বেগুনি, আর বানাইছি এখানে হচ্ছে গিয়া ছোলা।
হুম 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 হুম
ছোলা বুট আমার বাড়ির হাতের রান্না না।
তোমার বাড়ির হাতের রান্না অনেক সবচেয়ে ভালো। এটা হোটেল থেকে রেস্টুরেন্ট থেকে যেটাই নিয়ে আসো, এটা তো অর্ধেক আমার।
আর এখানে বানাইছি হালিম, এখানে বানাইছি হালিম,
বাইরে থেকে কিছু নিয়ে আসতে হবে বরিন্দা।
দরকার নেই।
হ্যাঁ
আর এখানে আছে হচ্ছে গিয়া হ্যাঁ চিকেন, আর এটা হচ্ছে তোমার স্পেশাল ডাল,
উইংস। হ্যাঁ আহা হা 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 হা, সেই খাবার হবে। আর কি আছে দেখি?
আর কিছু না, সালাদ।
শিং মাছের তরকারিটা দেখাইতে না?
হ্যাঁ দেখাবো সালাদ। আর এটা হচ্ছে যে হালিম দেখার জন্য।
হুম হুম হুম
এখানে শিং মাছের তরকারি কয়েকবার দেখানো শেষ, এর আগে আরো কয়েকবার আপনাদের দেখিয়েছি, যেন আপনারা বারবার দেখতে পারেন যে আমি আসলে কেমন রাঁধুনি। আমি কোন দিকে দাঁড়ায় রয়েছি কত, 2টা থেকে দাঁড়িয়ে রয়েছি, 5টা বাজে।
তুমি একটা চেয়ার নিয়ে বসতে এখানে। বাইরের কি অবস্থা? এই জায়গার লেগে আমরা তো বাঁচি না। এই জায়গাটা যে এমন শব্দ হয়, এই জায়গাটা একটা বিল্ডিং হইতেছে এখানে, যে এটা হয়ে গেছে আর এটা হইতেছে, মানে এইটার শব্দে আমরা কিছু করতে পারি না। আমরা আসলে কি বলবো রোজা, বলো একবার।
হ্যাঁ এখানে একটা এত সুন্দর ডুপ্লেক্স একটা বাসা ছিল। আমি যখন এই বাসায় আসছি তখন ওই বাসাটা আমার দেখে আফসোস লাগতো যে এরকম একটা বাসা যদি আমার থাকতো।
হুম হুম
ও মা, ওই ডুপ্লেক্স ভাঙ্গা তারা বিল্ডিং তুলতেছে, এত সুন্দর বাসাটা কেউ ভাঙবে?
টাকা
আমার যদি থাকতো আমি জীবনেও ভাঙতাম না।
পয়সা পয়সা পয়সা।
এত সুন্দর বাসাটা ভাঙ্গা ডেভেলপারে দিয়ে দিচ্ছে। এই হচ্ছে কথা।
এই জিনিসটা কিন্তু আমারও খাইতে ভালো লাগে।
তোমার খাইতে পারলে তোমার
তাহলে আমি বুরিন্দার হলো জিলাপি নিয়ে আসি গিয়া।
লাগবো না, কালকের জিলাপি তো অনেক রয়ে গেছে তো না।
আর বুরিন্দার আছে কালকের, তো বুরিন্দাটা খেলে আনি গিয়া, তাহলে বুরিন্দা ছাড়া তো জমে না। হ্যাঁ তো এই দেখেন কত কিছু রাঁধছে আমার বউ, লক্ষ্মী একটা বউ।
আনো গা, তোমার খুশি। আম্মা আসো, ইফতারের সময় হয়ে গেছে। হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইফতারের সময় হয়ে গেছে।
সারোয়ার, একটু সাহায্য তো করতে পারো, একটু তো শরবতটা বের করতে পারো।
ওকে,
ওকে
আমাকে একটু সাহায্য করতে বলেছে, দেখেন আমি কি সাহায্য করি। জান আমি তো ক্লান্ত হয়ে গেলাম,
এটা নিয়ে যাও রুমে,
মাজা ব্যথা হয়ে গেছে গা, ইস, আমি আর পারবো না। হয়ে গেছে রোজা, আমি কি করবো?
নাও তোমার বলে দাও।
পোলা আসো।
হাই, আমি পুলা।
আমি পোলা, আমি দেই একটু দেই। পোলা গো গো, আন্না আন্না,
হ্যাঁ হ্যাঁ।
যাও বিছানায় যাও।
খালি ঘুরতেছো কেন? কি স্যার কই? প্রচুর না ইফতার বানাইছো, সেটি কই দেখতাছি না তো চোখে।
হালিম কি এখন টেবিল আনবো না পরে?
হ্যাঁ হ্যাঁ হালিম এখন খাবো, নিয়ে আসো।
এখন আনবো।
হুম হুম হালিম নিয়ে আসো। আজকে আমার বউ অনেক ইফতার বানাইছে, তার ভাবই আলাদা, অনেক কাজ করছে না।
আমার থালা বাসন না কিনে দিলে কিন্তু হবে না।
কেন কি হইছে?
এই পাতিলে রান্নলে সবাই খালি ক্যাট ক্যাট করে।
কেন কে কে করে করুক, আমার বাসায় কি মেহমান আছে নাকি?
হ্যাঁ, এই পাতিলে রান্না করলে।
হাই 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 রে, কেমন গন্ধ!
আর এই যে এনে পেঁয়াজ মরিচ সব আছে।
আয় হায়, পুরাই তো একদম দোহান। রোজা সব বাদ দিয়ে চলো, বউ হালিম দোহান খুলি একটা।
ফাইজলামি করো।
বাংলাদেশের সব সেলিব্রিটি নিয়ে এসে পিতা কাটামো বউ হালিম।
আর এনে আছে পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা।
হ্যাঁ ওকে, এগুলো তো হালিমের চেহারা যে সুন্দর হয়েছে সোনা। তো মাংস একটু বেশি দেওয়া লাগতো সোনা, যদিও দোকানের চেয়ে আমাকে মাংসের পরিমাণ বেশি, কারণ দোকানে তো মাংস দেয় না, মাংস খালি ছোঁয়া হয়। এখন বড় বড় রেস্টুরেন্টে দেখা গেছে যে হাফ কেজি হালিম বেচে 500-600 টাকা দিয়া, ভিতর দেয় একটা তেল, একটা হাড্ডি আর একটা চর্বি দেওয়া কয় কি হয়ে গেছে নিয়ে যান। সেই তুলনায় তো বাসায় হালিম বানায় খাওয়াটা হলো বুদ্ধিমানের কাজ। হাফ কেজি মাংস কিনলে, হালিম মিক্স কিনলে 1500, 2000, 3000 টাকা হালিম বানানো যায় না রোজা? হাসা কইছি?
1500 টাকার হালিম বানানো যায় হাফ কেজি মাংস দিয়া।
হ্যাঁ তাই তো,
ওই হাফ কেজি মাংস দিয়ে 1500 টাকার হালিম এক সসপ্যানে রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো 2000 টাকা হালিম আছে তোমার দোকানে বেচলে তোমার জানো 3 কেজি ওজন আছে, 300-1800 টাকা। আবার কি সিরিয়াসলি মতায়
আল্লাহ,
আজকে মাটির বাটিতে হালিম খাবো। কেন
দুইটা দুই সাইজের মাটি বাটি কে লিগা।
বড়টা আমার ছোট তোমাকে।
আরে না, বাকি সব এক সাইজের আছে। এটা এখন আজানের সময় হয়ে গেছে, আস্তে আস্তে ইফতারগুলা রেডি করি, তারপর আমরা সবাই মিলে খাবো। খাইছ?
তোমার হালিম পৃথিবীর বুকে বেস্ট। তুমি যদি হালিমের দোকান দাও, হ্যাঁ ও সরি, তুমি হালিমের দোকান দিলে পৃথিবীর বুকে কেউ তোমার হালিম খেতে পারবে।
তেতে করে নিব। হুম,
তুমি হালিমের 50টা দোকান খুলে লাগবা।
তাই?
হ্যাঁ, নাম থাকবে বউ হালিম, প্রসিদ্ধ।
আচ্ছা খাও। আচ্ছা, দুপুর আসিল টুকটুকে বউ হালিম, এখন হয়ে গেছে খালি বউ হালিম।
হ্যাঁ
আম্মা কিরম হয়েছে? ও তোমার হালিম দেনি? আগে ইফতার খাও, হালিম পরে খাও।
শুনো,
তাহলে আপনারা থাকেন, আমরা এখন ইফতার করি। খায়া রেডি হোক আম্মা, এমনি ডাক্তার কাছে যাওয়া লাগবো। আম্মা তুমি খায়া রেডি হোক।
আমরা যা করবো কি হয়েছে
কালকে ডাক্তার কাছে গেছিলাম, যেতে যেতে লেট হয়ে গেছে। আজকে ঠিক 7:25-এর মধ্যে থাকতে বলছে। 7:25-এ থাকলে আল্লাহ চাইলে আম্মাকে সবার আগে দেখানো যাবে।
এবং যে আমাকে কি হয়েছে মা আপনার ভাইয়া ব্যথা, সব ঠিক আছে, যান সব ওষুধ খাবেন।
না আম্মা চলে যাবে তো, এই যে আম্মা যাওয়ার আগে আম্মার একটা রেগুলার চেক আপ করে দেই, ওষুধপাতি যদি কিছু অ্যাড করে করবে, যদি কিছু বাদ দেয় দিবে।
আম্মা সুস্থ।
আর এটা কিন্তু আমার পছন্দের, গুড়ের জিলাপি। আমি যাকে সব থেকে বেশ ভালোবাসি তারে আমি আমার পছন্দের জিনিসটা এখন খাওয়াবো।
আমি সব থেকে বেশি আমাকে ভালোবাসি।
ওটাই উচিত।
আর তুমি কাকে বাসো?
হ্যাঁ, ঢাকা,
তুমি কাকে ভালোবাসো? হ্যাঁ, এটা কোনো কথা? হ্যাঁ, আমি ভাবছি করবো তোমাকে।
যার কাছে আমার মূল্য জিলাপির চেয়ে বেশি, কম, সরি, কম কম কম।
কথা যে কি কইবো বুঝতেছি না। আমি ভাবছিলাম সে আমাকে বলবে জান তুমি আমাকে ভালো না বাসলা, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সেটা না বলে সে বললো সে টাকাকে ভালোবাসে। মানে সবসময় সত্যি কথা বলতেই হবে, মিথ্যা কথা। আমাকে নিয়ে এখন আসছি ডাক্তারের কাছে। আয়সা দেখি আজকেও ডাক্তার নাই। গতকালকেও আসছিলাম, আসার পরে অনেকক্ষণ বসে থাকার পর উনি নামাজ পড়তে চলে গেছে। তো কালকে শুনে গেছি উনি আসবে 7:30টায়, তো আমরা 7:30টার আগেই চলে আসছি। আসলে দেখি তাড়াতাড়ি
ওই যে আমারে বসাইছে।
হ্যাঁ, আম্মারে সামনে বসেছে। আম্মা এগুলো জায়গায় বসতে পারে না, আর সামনে আর সিট ছিল না, এর জন্য পিছনে এসে বসছি। আর আজকে এখান থেকে যাইয়া আমরা কি করব, শপিং এ যাব। এই যে আম্মাকে এখন ডাক্তার দেখানো শেষ, কিন্তু ডাক্তার বলছে আম্মা একদম ভালো আছে, সুস্থ আছে।
আর আম্মার একটু ব্যথা করলে আমার ডাক্তার দেখায়, ডাক্তার কাছে যাবো, কিন্তু দেখা গেছে যে ডাক্তার কাছে আসলে কয় কি, ডাক্তার আপনি তো ঠিক আছেন, আম্মা ওষুধ খায় অসুস্থ হয়।
আচ্ছা ঠিক আছে, আল্লাহর রহমতে আম্মার কোনো সমস্যা নাই। আম্মার ডাক্তার কাছে দেখাই নিয়ে গেলাম। যাও গো আম্মা, আমি রোদে যা বসে থাকো।
আচ্ছা রোদ কই? যে রোদের কথা কইছে আম্মা আমাদের হাসতাছে, কিন্তু রোদ কই? রোদ তো নাই।
এই যে এখন কিন্তু ডাক্তার কাছ থেকে পড়ছি, এখন আম্মা আমার দিব টাকা পয়সা, তারপর আমি যাবো শপিং করতে। আমার টাকা কই রাখছো কোকোতে নিয়ে
আহারের বিচার করে লগে।
বিচার তো কর, আমি আমার ফুলারে বাসা থুয়ে গেলে ওটার বিচার আয় করাই লাগে।
কি এক যন্ত্রণা না। আমি খামো, পরে খামো।
না এখন খাবা
আরে আমি খাইছি তো।
না, তুমি এখন খাইতে আইছো, আমি কইছি যে আমি খাইনি, এখন তুমি যাইতেছো গা।
আরে খামো, কি আসে পোলাবাইনের মতো করে না এটা।
না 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 না, খাও আগে, খাও আগে খাও।
না না তুমি সরো। আচ্ছা খামো, তুমি আগে। রে ভাই আমার কান চুলকাইতেছে, কি এক যন্ত্রণা।
না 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 না,
আমি কিন্তু কোনো ঝুল্লা পড়বো কিন্তু। সরো।
তুমি খাইছ?
না খাই নাই।
এই যে এত খাওয়াই, কোনো সময় তো খায়া কও যে অনেক মজা হয়েছে, জান খুশিতে 500 টাকা তোমার, একটা টাকাও তো কোনোদিন দেও না।
মাংস ভালো, ডাল ভালো, বুট ভালো, মশলা ভালো, এর লেগে ভালো রান্না হয়। তোমার হাতের লেগে হয় নাকি?
না আমি মজা করে রাঁধছি, খাইছো দুইবার, আল্লাহ আমার টাকা দাও। এক প্লেটের অন্তত দাম দাও 500। শোনা দেও।
আমি ফেরত দেবো তোমাকে।
ঈদের মধ্যেও মানুষ এরম করে, রোজার মধ্যে মানুষ বউয়ের সাথে এমন করে।
পৃথিবীর বুকে কোন বউটা আছে রান্না করে খাওয়াইয়া এরকম করে গলায় পাড়া দিয়ে বাইর করে লাই?
কই বার করতেছি শোনা দেও না, 500 টাকাই দেও। ওই যে মানি ব্যাগ তোমার, আজকে টাকা দিবে।
না
কার্ড দিয়ে কি করবো?
শপিং করবা চল।
কার্ডে টাকা থাকলে আমার দিত নাকি? পিনটাও আমি জানি না, দাঁড়া লাগতো না।
আরে হাঁটতে দিছো কি লিগা?
এটাও না খেলো।
আর দেখো ফাউল কোথাকার।